আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি বুটস্ট্র্যাপ দিয়ে যে দুইটি প্রজেক্ট করেছেন এগুলো খুব সুন্দর হয়েছে। আচ্ছা, সিম্পল বাট মেইন যে স্ট্রাকচার সেটা হয়ে যাচ্ছে। এখানে ছোট্ট একটা ফিক্স আছে, প্রবলেম আছে, সেটা আমি ফিক্স করে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা যখন কন্টেনার ফ্লুইড নিয়েছি হান্ড্রেড পার্সেন্ট, সেক্ষেত্রে এখানে আমাদের দেওয়া উচিত ছিল পেডিং ওয়াই মানে হচ্ছে টপ বটম, এমডি মানে হচ্ছে কম্পিউটার স্ক্রিনের জন্য আমরা দিলাম ফাইভ। আর যখন মোবাইল স্ক্রিন থাকবে তখন পিওয়াই মানে পেডিং টপ বটম আমরা থ্রি দিয়ে দিলাম, তাহলে দেখতে আমাদেরকে এখন অনেক সুন্দর লাগে। এখানে আরেকটা জিনিস করণীয় আছে, মনে রাখতে হবে, আমরা যখন কোনো পি ব্যবহার করি তার সঙ্গে একটা built in margin bottom one rem থাকে। সেক্ষেত্রে আপনি এই পিতে ক্লাস, আমরা বুটস্ট্র্যাপের একটা ক্লাস আছে মার্জিন বটম জিরো, বাস, তাহলে উপরে নিচে সমান পেডিং থাকলো, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই গেল নাম্বার টু এর কারেকশন। আচ্ছা, নাম্বার থ্রি এর বেশ কয়েকটা কারেকশন আছে, তবে যতটুকু করেছেন আলহামদুলিল্লাহ ফাইন। যে ভুলগুলো হয়েছে এই ভুলগুলো হওয়ার দরকার ছিল, আর না হলে বুঝবেন না যে এই ভুলগুলোর কারণেই এই প্রবলেমগুলো হয়। সেজন্য আমি ভুলকে অনেক বেশি গুরুত্ব দিই, কাজ করতে গেলে ভুল হবে এটাই স্বাভাবিক। যেমন এইটা, আচ্ছা আমরা যদি ইন্সপেক্ট করি তাহলে এটাকে ধরি, এটার নাম হচ্ছে বাটন, কিন্তু এটা তো মোবাইল কম্পিউটার ভার্সনে থাকার কথা না। এখানে হচ্ছে টুগোলার, টুগোলার বানান হচ্ছে T O double G L E R, toggler. হ্যাঁ, একটা একটা ভুল হলো। কলাপস বানান হচ্ছে C U double L A P S E, collapse, এটা আমরা কপি করে নিই। আমরা যখন মোবাইল ভার্সনে যাব তখন আমাদের এই আইকনটা আসবে না। কেন আসবে না? না আসার কারণ হচ্ছে এই যে আমরা এখানে কলাপস বানানটা ভুল লিখেছি, এসি হবে, এসি হবে, ট্যাব দিলাম। এখন যখন ক্লিক করছি আসছে না। কেন আসছে না? এবং এটাও ভালো করে দেখা যাচ্ছে না, সে কারণটা কি হতে পারে? আমরা যদি এখানে খেয়াল করি নেববার টুগল আইকন না, এটা হচ্ছে টুগলার আইকন। আমি যতটুকু দেখতে পাচ্ছি T O double G L E R, যে টুগলার আইকন, এই যে আমাদের আইকনটা চলে আসলো। এখন যে আমরা ক্লিক করছি কিন্তু ক্লিক ক্লিক কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না? এই যে কলাপস বানানটা এই কলাপস বানানটা কি ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমাদের এখানে মেনুটা আসছে না। না আসার কারণ হলো এই যে টুগল বানানটা সেটা ভুল হয়েছে। এই যে এইটার নাম এবং এটার নাম এক থাকতে হবে, এবং এটা হচ্ছে বিল্ট ইন জিনিস, default T O double G L toggle. এখন আমরা যদি ক্লিক করি তাহলে এটা আসবে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা যদি এটাকে বড় করে দেখি তাহলে এই মেনুটা বাম পাশে চলে গিয়েছে। আমরা যদি চাই যে এটা আমরা ডান পাশে রাখবো তাহলে ইন্সপেক্ট এলিমেন্ট করে আমি একটু বড় করে দেখাই। খুব সহজ এবং সিম্পল একটা ক্লাস আছে। এই ক্লাসটার নাম হচ্ছে, আমরা যদি সামনে দিয়ে খালি রাখতে চাই তাহলে মনে রাখার উপায় হচ্ছে আমরা যে দিকটায় খালি রাখতে চাই ওই দিকটার মার্জিন, তাহলে সামনের দিকে খালি রাখতে চাই মার্জিন এস মানে স্টার্ট, আবার আমরা অটো করে দেব, তাহলে কি হবে, সামনের দিকটা খালি হয়ে যাবে। এখন আমাদের ক্লাসটা দিতে হবে ইউএল এর ভিতরে, এই যে এখানে, এখানে আপনি ভুল করেছেন, M M B L G zero যদি দিতে চান, আমরা এল জি আপনাকে শিখাইনি, এম ডি ব্যবহার করবেন। সেক্ষেত্রে আমরা এম ই তো অটো দেয়াই আছে, হওয়ার তো কথা, কিন্তু হচ্ছে না কেন? ও আপনি ই দিয়েছেন, আপনি খালি খালি রাখবেন সামনের দিকে, তাহলে এস দিবেন, তাহলে এই যে চলে গেছে। হ্যাঁ, এই যে। তবে এটা আর একটা কারণ আছে, এটা পিছনে চলে গেছে, সেটা আর পরে দেখানো হবে। তো চাইলে এই এই ড্রপডাউন এরোটা একটু সামনের দিকে ব্যবহার করলে ভালো হতো। এখন প্রশ্ন হচ্ছে যে আমি ড্রপডাউন পিছনের দিকে ব্যবহার করব, এটা পরবর্তী ক্লাসে মনে করে দিন, আমি হ্যান্ড হ্যান্ডসন দেখাই দেবো। Thank you, আসসালামু আলাইকুম।